ভালো লাভ যে, কিন্তু তারা বেচতেছে সত্তর টাকা পঁচাত্তর টাকা অব্দি আলু বেচতেছে খুচরা বাজারে। সেই জন্য কিন্তু আমাদের পাইকারি বাজারে আসছে, আমরা কিন্তু আঙ্কেল পাইকারি বাজারে আসতে চাই না।
না না, এক কেজি আলুতে দশ টাকা লাভ না করলে লাভ টিকবো না, পয়সা যায়। একটা বস্তা আছে এক কেজি ঘাটতি, তার কারণ আপনারা তো ছাত্র ভাই, আপনারা তো বুঝবেন। আর একটা পেঁয়াজ মনে করেন এন থেকে নিলে তিন টাকা খরচ আছে, এক বস্তায় দুই কেজি পচা বাইরে যায়। আর এটা কোনো মতে ফিরান সম্ভব না পচাটা, এটা কাঁচামাল, এটা পচবে, এটা ঘরে নিয়ে বান্ডের ভিতরে রাখলেও পচবে।
দেখেন এখন বিষয়টা হচ্ছে যে আপনারা কাদের থেকে পেঁয়াজ দিচ্ছেন, মানে কাদের থেকে আনেন?
আমরা পেঁয়াজটা সরাসরি মুকাম থেকে কিনে আনি, কৃষকের থেকে কিনে আনি।
গৃহস্থ কাছে কৃষকের কাছ থেকে কৃষকের কাছ থেকে
আমরা হ্যাঁ, কৃষকের থেকে কিনে আনি, আমরা বাজার থেকে কোনো পেঁয়াজ কিনি না।
মাঝখানে কোনো সিন্ডিকেট নাই।
না, এটা কোনো সিন্ডিকেট নাই, কোনো স্টক ব্যবসা নাই, কোনো সিন্ডিকেট নাই। এই দেখেন, এটা আমার নিজের নাম, নিজের মাল।
এটা কোন দেশে? এটা কি বাংলাদেশ না?
এটা মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ।
ঝিটকা ঝিটকা
এখানে কোনো ইন্ডিয়ান পেঁয়াজ আছে?
না, এখানে কোনো ইন্ডিয়ান পেঁয়াজ নেই, আমাদের এখানে কোনো ইন্ডিয়ান পেঁয়াজ নেই। একটা না, আপনার আরো লাগলে আপনি নিয়ে সমস্যা নেই।
একটা পেঁয়াজ
না না, ইন্ডিয়ান পেঁয়াজ একটাও না।
আপনার আঙ্কেল, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট
এইগুলো এই বস্তা যা দেখেন, এটি সব দেশি পণ্য, দেশি ফলন।
আঙ্কেল, আপনাদের কাছে অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে আপনাদের কাছে
এ ধানে বিশটা, এ ধানে বিশটা কত কিনা?
এগুলো তো স্টুডেন্টরা করে দেয় নাই, এগুলো করছে বাংলাদেশ সেনাবাহিনী।
এদের বিশটা মানে আট তারিখ কিনা আমার না,
যারা এইসব কথা মানে আমাদের কথা যারা শুনতে পারবো না, ওরা সেনাবাহিনীর সাথে যোগ
তেতাল্লিশশো বিরাশি টাকা পড়তে মালে
স্লিপ আছে, আমারও স্লিপ আছে।
আমাদের বলার দায়িত্ব আমরা বলতেছি, তারপর ওনারা যদি
আপনারা যদি এই দায়িত্ব পালন না করতেন, পেঁয়াজ দেড়শো টাকা কেজি হইল।
এখন হবে তো দেড়শো টাকা কেজি।
হ্যাঁ আঙ্কেল, আমি বলি একটা কথা বলি, আপনারা যখন দেখবেন যে আপনাদের লসে বিক্রি করতে হইতাছে, আপনারা যাদের থেকে পেঁয়াজ আনবেন, আপনারা যারা তাদেরকে আপনারা প্রশ্ন করবেন। আমরা যেমন আপনাকে প্রশ্ন করতেছি, আমার দায়িত্ব আপনাকে প্রশ্ন করা, আপনারা যাদের থেকে আনবেন আপনার দায়িত্ব তাদের প্রশ্ন করা।
আপনি উল্টা তাদের প্রশ্ন করেন।
সবাই যদি সবাই প্রশ্ন করে তাহলে কিন্তু অরাজকতা থাকবে না।
না, ঠিক আছে, আমরাও চাই যে নরজগতা না থাক।
আপনার সবাই, হ্যাঁ, সবাইকে প্রশ্ন করতে হবে। দয়া করে আঙ্কেল আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের হেল্প করে, আমাদেরকে
না, আমরা
এই সবাই ফেল
সাহায্য করে।
তো আমরা তো হেল্প করি, আমরা কিন্তু এই কথাই বলি যে ছাত্ররা
করবো, আমাকে সবাই হেল্প করতে দাম নাই।
এখন আপনাদের যদি ব্যবসা না থাকতো, আপনারা যদি সাধারণ মানুষ থাকতেন,
যদি এটা আলটিমেটাম না দিত তাহলে পেঁয়াজ দেড়শো
হ্যাঁ,
আপনারাও তো কিনতে গেলে প্রবলেম হতো না।
টাকা কেজি হলো, আলু ষাট সত্তর টাকা হলো।
আপনার কমিশন ব্যবসা যেমন জানেন, আমার পেজ আবার
আমরা আঙ্কেল
সেটাই
কমে যাক।
কষ্ট করে যে দেখেন আমাদের কিন্তু আঙ্কেল আমাদের আমাদের জেনারেশনটা সারাদিন মোবাইল টেপাটেপি করতো, এটা করতো সেটা করতো, আমরা
সেটাই। এখন আপনাদের আরো সুবিধা কি, যে কোনো জিনিসের ট্যাক্স দেওয়া লাগতেছে না, এটা উঠায় দেওয়া হয়েছে।
হ্যাঁ আঙ্কেল, কষ্ট কিন্তু এদেশের সকল জনগণ করছে, কেউ রাজপথে না যেতে পারলে ওই টিভিতে খবর দেখেও আফসোস করছে যে এত গুলি চলে ছাত্র উপরে, এই দেশের সম্পদ ধ্বংস করে ফেলতেছে।
কিন্তু ঘর রেখে এসে দাঁড়ায় আছি। কষ্ট সবাই করতে, সেটাই কষ্ট আপনারাও করছেন আমরাও করছি।
এটা কিন্তু সবাই, আমাকেও কিন্তু রক্ত ফানাই গেছে, আমাকেও কিন্তু ছাত্র আছে, বুঝছেন?
মিরপুর বাড্ডা
সেটাই আপনাদেরও সন্তান আছে, আপনাদেরও সন্তান আছে।
আমার সন্তান আছে।
দেখেন আঙ্কেল, আমরা আমাদের কিন্তু আমরা আয়।
করে গেছে যাতে আমি গুলি খেয়ে মরে গেছি।
এই আলু এটা।